রবের কিংডমে যত দুর্নীতিবাজ বক্তা হুজুর রয়েছে, ধর্মজীবী মোল্লা রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা কি কখনো চিন্তা করেছেন যে সকল হুজুরদেরকে, যে সকল হুজুরশালা এবং ধর্মশালায় আপনি টাকা দিচ্ছেন, আর এই হুজুররা টাকা কালেকশন করে থাকেন, তারা কিন্তু একটি স্লোগান দেয় যে আমরা নিজেদের জন্য কালেকশন করছি না, আমরা টাকা কালেকশন করছি আমাদের ধর্মশালাগুলি, ধর্মের খোয়াড়গুলি চালানোর জন্য, কারণ এখানে খুব গরিব সন্তানেরা লেখাপড়া করে তাই। আবার অনেকে বলবে আমরা মসজিদের জন্য কালেকশন করি, এতিমখানার জন্য কালেকশন করি। কিন্তু তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনাদের পরিবার চলে কিভাবে, আপনারা গাড়ি কেনেন কিভাবে, আপনারা হেলিকপ্টারে চড়েন কিভাবে, আপনারা আইফোন ক্রয় করেন কিভাবে, এই টাকাগুলি কোত্থেকে আসে? এই ধর্মজীবী মোল্লা, মৌলবী এবং বক্তারা কোনোই উত্তর দিতে পারবে না, কারণ এরা নিজেরা জানে আপনাদের মতো লোকদেরকে কিভাবে বেকুব বানায় চলতে হয়। মনে রাখবেন, এই এক একটি হুজুর, এরা এক একটি টাকার গাছ। এরা মাহফিলে আসলে সেখানে কবরের আযাব নিয়ে কথা বলে, যার সম্পর্ক ইসলামের সাথে নেই। সেখানে এসে তারা আপনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে আপনাদের পকেট থেকে টাকা কিভাবে বের করে, কোন কৌশলে বের করতে হয় সেগুলি তারা জানে। আর এইগুলি মূলত ধর্মশালায় শিক্ষা দেওয়া হয়। ধর্মজীবীরা ধর্মজীবী করে খায়, এরা কর্মজীবী পছন্দ করেন, এরা কর্ম করতে রাজি না। কোরআনের ইসলাম দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তিয়াত্তর আয়াতে কি বলছে আসুন আমরা একটু দেখে নিই। আপনার টাকা আপনি কাদেরকে দিবেন? আল্লাহ বলছেন যে সকল মুখাপেক্ষীরা আল্লাহ তাআলার কোরআনের কাজ করে যাচ্ছে, কোথাও যাতায়াত করা তাদের পক্ষে সম্ভব নয়, তারাই প্রকৃত হকদার। তাদেরকে এড়িয়ে চলার জন্য অশিক্ষিত মূর্খ জাহেল লোকগুলো তাদেরকে ধনী বলে ভাবে। তাদের চেহারা দেখে তুমি চিনতে পারবে তারা লোকদের বুকে জড়িয়ে ধরে সাহায্য চায় না। তোমরা যা কিছু খরচ করবে আল্লাহ তা জানেন।
এখনই ধর্মজীবী মোল্লা, এই বক্তা হুজুর, সার্কাস হুজুর, কোকিল কণ্ঠ সুর বিক্রি করে যারা অন্য হুজুরদের বিরুদ্ধে, অন্য মাযহাব এবং মাসলাকের বিরুদ্ধে, অন্য মতবাদের বিরুদ্ধে মাঠ গরম করে, কোরআনের নামে মানুষকে জমা করে, আসুন এদের ব্যাপারটি নিয়ে আমরা একটু দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর এবং একশো পঁচাত্তর আয়াত দুটিতে দেখে নিয়ে আল্লাহ কি বলছেন। আল্লাহ লিখিত গ্রন্থ থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, এরাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, খায় না। আল্লাহ এদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। এরাই তো সেই দল যারা সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করে নিয়েছে আর ক্ষমার পরিবর্তে শাস্তি। কিসে তারা দোজকের আগুন সহ্য করতে রাজি হলো? ফামাস বারাহুম আলান নার, আল্লাহ তাআলার প্রশ্ন। এই ধর্মজীবী হুজুর, পীর, বক্তা, শেখ, জামানার ইমাম, এদের পিছনে যদি আপনি যান তাহলে আপনি নিজেও এদের সাথে উঠবেন, এই ফায়সালা কোরআনের। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটি মানুষ পরকালে সে তার ইমামের সাথে, নেতার সাথে, দলপতির সাথে উঠবে। তাই আপনাকে এই পৃথিবীতে দলপতি নির্বাচন করে নিতে হবে। এক দলপতি সকল নবী রাসূলগণ এবং ইব্রাহিম রাসূল, দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত তার প্রমাণ, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াত তার প্রমাণ। এখন আপনি চিন্তা করেন ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে, আসুন আমরা একটু জেনে নিই। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। এখন আপনি ফায়সালা করেন, এই হুজুরদের পিছনে যাবেন না কোরআনের দেওয়া যে নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ ইমাম বলেছেন, আইম্মা বলেছেন, তাদের পিছনে যাবেন? আপনাকে এই পৃথিবী থেকে ঠিক করে নিতে হবে পরকালে আপনি কাদের সাথে উঠতে চান। তাই আসুন আমরা সবাই ধর্মজীবী এবং এই ইবলিস মোল্লাদেরকে বয়কট করি। এরাই মূলত ফাসাদ সৃষ্টি করে যাচ্ছে নিজ নিজ এলাকায়। এদের স্টেশনগুলি এমন যে সেখানে বসে এরা শুধু বলছে তাদের নিজস্ব দধি মিষ্টি আর বাকিগুলি সব টক। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আর এই আয়াতগুলির উপরে আমল করার তৌফিক দান করুন।